জীবনটা সহজ না, আর সহজ হলেই জীবন হতো না। আজ তুমি ক্লান্ত, আজ তুমি হতাশ, আজ তোমার মনে হচ্ছে আমি আর পারছি না। কিন্তু শোনো, তুমি এখনো দাঁড়িয়ে আছো। এটাই প্রমাণ করে তুমি শেষ হয়ে যাওনি। সবাই একদিনে সফল হয় না। কেউ কাঁদে, কেউ হারে, কেউ একা লড়ে। কিন্তু যারা হাল ছাড়ে না, তারাই একদিন জিতে যায়। আজ তোমার চেষ্টা ছোট হতে পারে, হয়তো মাত্র 10 মিনিট, হয়তো কেউ দেখছে না, হয়তো কেউ বিশ্বাস করছে না। কিন্তু মনে রেখো, ছোট চেষ্টা থেকেই বড় সাফল্য জন্ম নেয়। যে আজ পড়ে গেছে, সে কাল উঠে দাঁড়াতে শিখবে। যে আজ হেরেছে, সে কাল জিততে শিখবে। ব্যর্থতা তোমার শত্রু না, ব্যর্থতা তোমার শিক্ষক। আরেকটা কথা মনে রেখো, তোমার সময় আসবেই। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু ঠিক সময়ে। নিজেকে অন্যের সাথে তুলনা করো না। সব ফুল একসাথে ফোটে না, সব সূর্য একসাথে ওঠে না। তুমি তোমার পথে হাঁটো, ধীরে হাঁটো, কিন্তু থেমে যেও না। আজ যদি মন বলে আর না, তখন শুধু এটুকু বলো, আর একবার। এই আর একবার তাই একদিন তোমার জীবন বদলে দেবে। শেষে শুধু এটুকু মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি একা নও, তুমি পারো। আজ না হোক, একদিন ঠিকই পারবে। কিছু উদাহরণ শুনো। হার মানে যে সেই আগে হারে। চেষ্টা চালিয়ে গেলে জেতার সুযোগ সবসময় থাকে। আজ কষ্ট করলে কাল গর্ব করবে। পরিশ্রম কখনো নষ্ট হয় না। নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি ভাবার চেয়েও অনেক শক্তিশালী। সবকিছু একদিনে হয় না, কিন্তু একদিন ঠিকই হয়। অন্যরা কি ভাবছে সেটা নয়, তুমি কি হতে চাও সেটাই আসল। আরেকটা কথা বলি, যদি কখনো মনে হয় মন খারাপ, কিছুই ভালো লাগছে না, তখনও তুমি একা নও। ধীরে ধীরে এগোলেই যথেষ্ট। জীবন বদলানো কিছু কথা। জীবন কাউকে সহজ কিছু দেয় না, কিন্তু যারা কষ্টকে সহ্য করতে শেখে, তারাই একদিন সাফল্যের স্বাদ পায়। আজ তুমি যেখানে আছো, সেটা তোমার শেষ জায়গা না। তুমি এখনো পথে আছো, গন্তব্য সামনে। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখা। যে পড়ে না, সে হাঁটতে শেখে না। নিজের ওপর বিশ্বাস হারিও না, কারণ পুরো পৃথিবী সন্দেহ করলেও তোমার নিজের বিশ্বাসই তোমাকে দাঁড় করাবে। সবাই তোমার কষ্ট বুঝবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি বুঝলেই যথেষ্ট।
যেদিন মন বলবে আর পারছি না, সেদিনই মনে রেখো, তুমি এর আগেও অনেক কঠিন দিন পার করে এসেছ। অপেক্ষা করাটা দুর্বলতা নয়। সঠিক সময়ের জন্য ধৈর্য ধরা সবচেয়ে বড় শক্তি। ছোট ছোট চেষ্টা একদিন পাহাড় বানায়। আজ একটু পড়া, আজ একটু পরিশ্রম, এই একটু গুলোই ভবিষ্যৎ গড়ে। তোমার স্বপ্ন ছোট নয়, হয়তো তুমি এখনও বড় করে দেখতে পারছ না। নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো না। তোমার সময় আসবে, নিজের গতিতে। মনে রাখার মতো একটা কথা, যদি আজ কেউ তোমার পাশে না থাকে, তাতেও তুমি মূল্যহীন নও। তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট হতে পারো। যখন মন ভেঙে যায়, তখন মনে রাখার কথা, তুমি একা নও, যদিও এখন একা লাগছে। অনেক যোদ্ধাই লড়াইটা চুপচাপ লড়ে, তুমিও তাদের একজন। জীবনে সবাই কোনো না কোনো সময় পিছিয়ে পড়ে। পিছিয়ে পড়া মানে হেরে যাওয়া না, মানে নতুন করে শিখতে শুরু করা। আজ তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, এটা সাময়িক। আগামী দিনে তোমার সাফল্যই তোমার পরিচয় হবে। কষ্ট চিরদিন থাকে না, কিন্তু কষ্টে শেখা শিক্ষা চিরদিন থাকে। নিজেকে প্রশ্ন করো না, আমি পারব তো? নিজেকে বলো, আমি চেষ্টা করবই। যারা আজ হাসে, তারা তোমার গল্প জানে না। আর যাদের গল্প জানা আছে, তারা চুপচাপ তোমার জন্য দোয়া করে। সবাই জেতে না, কিন্তু যারা হাল ছাড়ে না, তারাই ইতিহাস বানায়। তুমি যদি আজ নিজেকে ছাড়ো না, তাহলে একদিন জীবনও তোমাকে ছাড়বে না। শক্ত করে দাঁড়ানোর কিছু কথা। সাহস মানে ভয় না থাকা না, ভয় নিয়েই সামনে এগোনো। যেদিন মন বলবে আজ আর না, সেদিনই নিজের জন্য এক কদম নিলেই যথেষ্ট। আজ তুমি ছোট মনে হতে পারো, কিন্তু আগুনও ছোট একটা স্ফুলিঙ্গ থেকেই শুরু হয়। সময় লাগে, হ্যাঁ লাগে, কিন্তু সময় ঠিকই ফল দেয়, যদি তুমি লেগে থাকো। শেষ একটা কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি আজ নিজেকে বোঝো, নিজের পাশে দাঁড়াও, নিজের স্বপ্নকে একবারও বিশ্বাস করো, তাহলে তোমার হারানোর কিছু নেই। ধৈর্য মানে চুপ করে থাকা না, ধৈর্য মানে ভেতরে ভেতরে লড়াই চালিয়ে যাওয়া। সময় কখনো খারাপ হয় না, সময় শুধু পরীক্ষা নেয়। আজ তুমি বীজ, আগামীকাল তুমি গাছ। নিজের সময় দাও। তোমার গল্প এখনও শেষ হয়নি, সবচেয়ে সুন্দর অধ্যায়টা সামনে। একদম শেষ কথা, কিন্তু সবচেয়ে জরুরি। যদি কেউ আজ তোমাকে না বোঝে, তবু তুমি নিজের মূল্য কম ভাববে না। যদি আজ সব এলোমেলো লাগে, তবু তুমি হাল ছাড়বে না, কারণ তুমি পারো। এটা আমি না, সময় নিজেই প্রমাণ করবে। ব্যর্থতার উদাহরণ। একজন মানুষ চাকরির ইন্টারভিউতে 10 বার রিজেক্ট হল, 11 নম্বর বার সে সিলেক্ট হল। কথা: ব্যর্থতা শেষ নয়, সফলতার আগে দরজা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।